আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো, দেখুন কি সুন্দর মেশিন দিয়ে কাঠের ডিজাইন করছে খাটের। আগে কিন্তু এরকম ছিল না, এখন একদম ইজি হয়ে গেছে। ডিজিটাল দেশের ডিজিটাল নিয়ম। আগে কিন্তু এগুলা হাতে তৈরি করা হতো। প্রত্যেকটা খাটের ডিজাইন আগে মানুষ হাতে তৈরি করত, আর এখন দেখুন কতটা সহজ হয়ে গেছে। ওখানে জাস্ট মেশিনটা দিয়ে নিচে আপনার কাঠটা রাখছে, রাখার পরবর্তীতে অটো মেশিনে ডিজাইন করছে, কিচ্ছু করা লাগছে না। জাস্ট ওইখানে ওদের একটা মেশিন আছে, ওই মেশিনে একটা ডিজাইন করে পেন ড্রাইভ দিয়ে ওখানে দিয়ে রাখছে। ওই পেন ড্রাইভ দিয়ে যে ডিজাইন আছে সেম ডিজাইন ওইখানে হচ্ছে। ওই যে আপনারা যে মিটারটা দেখতে পেলেন, ওই মিটারের মাথায় হচ্ছে পেন ড্রাইভটা দেওয়া আছে। ওই পেন ড্রাইভের ভিতরে যে ডিজাইনটা করা আছে ওই ডিজাইনের মাধ্যমে এখানে মেশিন দিয়ে এগুলো করা হচ্ছে।
কম্পিউটারে করে অটো হয়ে যাবে, কম্পিউটারে ডিজাইন তো অটো হয়ে যাবে।
আপনারা ভিডিওটা দেখতে থাকুন, দেখুন আমরা কতটা আপডেট হয়ে গেছি। যেগুলা আগে মানুষ হাতে করতো এই ডিজাইনগুলো এখন সবাই মেশিনের মাধ্যমে করছে।
সম্পর্ক নেই তাহলে এটা কিভাবে হয়?
মানে কোনো পরিমাণ এখানে কোনো কষ্ট নাই, জাস্ট ওখানে ডিজাইনটা দিয়ে দিছে, মেশিনে অটো এটা করে নিচ্ছে।
ডিজাইনটা কোন জায়গায় দেওয়া? এর ভিতরে।
এই যে আপনারা দেখুন এই মেশিনটা, এই যে পেন ড্রাইভ, এই পেন ড্রাইভের ওখানে কিন্তু দেওয়া আছে ডিজাইনটা, ওই ডিজাইনটা দেওয়া আছে।
ও, বুঝতে হেভি সিস্টেম।
দেওয়ার পরে এখানে অটো যে ডিজাইনটা পেন ড্রাইভে দেওয়া আছে সেই পেন ড্রাইভ থেকে ওই ডিজাইনটার উপরে নির্ভর করে এই মেশিনটা সে কাজ করছে। রোবোটিক মেশিন বলতে পারেন। ওই সাইডে একটা মেশিন আছে, এই সাইডে একটা মেশিন আছে। আপনার যে ডিজাইন ভালো লাগবে আপনি সেই ডিজাইন চয়েস করে দিতে পারবেন, এবং যে ডিজাইনটা আপনি মানে চয়েস করবেন সেম ওই ডিজাইনই পাবেন, একদম সেম, মানে কোনো রকম ত্রুটি নাই। যেমন মানুষের হাতের কাজে যদি একটু ত্রুটি থাকে, কিন্তু মেশিনের মাধ্যমে দেখেন কত নিখুঁতভাবে কাজটি করছে অটো, মানে এক চুল পরিমাণ ডিজাইনের এদিক ওইদিক হচ্ছে না। তাহলে বুঝতে পারেন আপনারা মানে কত সুন্দর ডিজাইনটা মানে করছে মেশিনের সাহায্যে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি অন্যের ভিডিও দেখুন।